হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর আরও একটি নতুন এপিসোডে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় হাত ও পা অবশ হয়ে যাওয়া যেসব রোগের লক্ষণ। তো বন্ধুরা, চলুন লক্ষণগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। হাত বা পায়ে অবশ হয়ে যাওয়ার মতো অনুভূতি যে কারণেই হতে পারে। বাহু বা কবজির কোনো একটি স্নায়ু বা একগুচ্ছ স্নায়ু যদি সংকুচিত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়, তাহলে হাত বা পা অবশ হয়ে যাওয়ার মতো অনুভূতির সৃষ্টি হয়। যদি হাতের উপর ভর দিয়ে দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকেন, পায়ের উপর পা তুলে বসে থাকেন অথবা নাড়াচাড়া না করে যদি দীর্ঘক্ষণ বসে থাকেন, তাহলেও অবশ হওয়ার মতো অনুভূতি হয়। তবে যদি বারবার এমন অনুভূতি হয় তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া উচিত, কারণ জটিল কোনো স্বাস্থ্য সমস্যার কারণেও এমনটি হতে পারে। এবার চলুন সেই কারণগুলো সম্পর্কে জেনে আসি। এক, ডায়াবেটিস। অনেক মানুষই ডায়াবেটিসে ভুগে থাকেন। প্যারিফেরাল স্নায়ু রোগের এটি একটি সাধারণ কারণ। এর ফলে পায়ের পাতা অবশ হওয়ার লক্ষণ দেখা যায়, যা আস্তে আস্তে উপরে ওঠে। দুই, সিস্টেমিক ডিজিজ। এই রোগে শুধু শরীরের একটি অঙ্গই আক্রান্ত হয় না। কিডনি রোগ, ভাস্কুলার ডিজিজ, হরমোনের ভারসাম্যহীনতা এবং ক্যান্সার সৃষ্টিকারী টিউমার যা স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে ইত্যাদি রোগগুলো সিস্টেমিক ডিজিজের অন্তর্ভুক্ত। এই রোগগুলোর ক্ষেত্রে অবশ হয়ে যাওয়ার মতো অনুভূতির সম্পর্ক বিদ্যমান। তিন, মাল্টিপল স্ক্লেরোসিস। প্রাথমিক অবস্থায় অবশ হয়ে যাওয়ার অনুভূতি হালকা থাকলেও ঘন ঘন এমন হলে সতর্ক হওয়া প্রয়োজন এবং চিকিৎসককে দেখানো উচিত, কারণ এটি মাল্টিপল স্ক্লেরোসিসে পরিণত হতে পারে। এই সমস্যার ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের মায়োলিন শীথ ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে ভারসাম্যের উপর প্রভাব পড়ে, মাথা ঘোরায় এবং ক্লান্তি ভর করে। চার, প্যারিফেরাল আর্টারি ডিজিজ। এই রোগে মস্তিষ্ক, বাহু ও দেহের বিভিন্ন অঙ্গে যে ধমনী রক্ত সরবরাহ করে নিয়ে যায় তাতে প্লাকের সৃষ্টি হয়। ফ্যাট, ক্যালসিয়াম, ফাইবারাস টিস্যু এবং কোলেস্টেরলের কারণে প্লাক গঠিত হয়। চিকিৎসা করা না হলে প্লাক জমে যায় এবং শক্ত হয়ে যায় এবং ধমনীর পথকে শুরু করে দেয়। এর ফলে পায়ের উপর প্রভাব পড়ে এবং ওই অংশে সংক্রমণ হওয়ার ঝুঁকি বৃদ্ধি করে। পাঁচ, টার্সাল টানেল সিন্ড্রোম। পায়ের পাতার পেছনের অংশের গোড়ালের ভেতরের দিকে এই টানেল থাকে। টার্সাল টানেল সিন্ড্রোমটি পোস্টেরিয়র টিবিয়াল নিউরোলজিয়া নামেও পরিচিত। গোড়ালের ভেতরের দিকে টিবিয়াল স্নায়ুর সংকোচনের ফলে এমন হয়। চিকিৎসা করা না হলে গোড়ালের অসাড়তা আস্তে আস্তে ছড়িয়ে যেতে থাকে এবং স্নায়ুর ক্ষতি হতে পারে। ছয়, কার্পাল টানেল সিন্ড্রোম। কবজির মিডিয়ান স্নায়ুতে চাপ পড়ার ফলে কার্পাল টানেল সিন্ড্রোম দেখা দেয়। এই মিডিয়ান স্নায়ুটি হাতের তালু এবং প্রথম তিনটি আঙ্গুলের অনুভূতি শক্তির নাড়াচাড়ায় সাহায্য করে। সাত, নিউরোলজিয়া। স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তীব্র ব্যথা এবং জ্বলনের অনুভূতি হতে পারে। শরীরের যে কোনো স্থানেই হতে পারে এই রোগ, বিশেষ করে সংক্রমণ এবং বয়সের কারণেও হতে পারে এই রোগ।
আট, স্ট্রোক। হৃৎপিণ্ডে যদি পর্যাপ্ত রক্ত সরবরাহ না হয় তাহলে স্ট্রোক হয়, বিশেষ করে রক্তনালীতে ব্লকেজ হলে এমন হয়। স্ট্রোকের প্রথম লক্ষণ বাম হাত অবশ হওয়া, যা হাতের তালু পর্যন্ত ছড়িয়ে পড়ে। হঠাৎ করে দৃষ্টিশক্তির পরিবর্তন, ভারসাম্য নষ্ট হওয়া, কথা বলায় সমস্যা হওয়া এবং হাত ও মুখ বা পা অবশ হয়ে যাওয়া ইত্যাদি। বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।